নমস্কার বন্ধুরা, মুড়ি ঘণ্ট রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আমি প্রথমে মাছটাকে ভেজে রেখেছি এবং চালগুলোকে ভালো করে গোবিন্দভোগ চাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে কড়াইতে গরম তেল দিই, তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল ভাজা হয়ে এলেই তার মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চল যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে নেড়ে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর একটু নরম হয়ে আসতেই এর মধ্যে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কীরমভাবে মুড়ি ঘণ্ট বানান, আমারটা ঠিকঠাক হচ্ছে কি না একটু কমেন্টে জানাবেন, কোথাও কিছু মিস্টেক হয়েছে কি না। এবারে এক এক করে আমি হলুদ গুঁড়ো, আদা রসুন, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে, ধনে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষে নেব মশলাটাকে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন, আর যদি পারেন তো শেয়ার করে দেবেন। আর যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিলাম, তেল ছেড়ে এসছে। এবার একটু সামান্য স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা যে যা স্বাদ মতন দেবেন। এবার একটু চিনি দিয়ে দিলাম।
মাই, এদিকে এসো একবার।
আমি একটু ঝালটা কম খাই তাই কাঁচা লঙ্কা দিইনি, আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি, ভালো করে চালের সাথে মেখে নেব মশলাটাকে। আর চালটা যাতে ভাজা ভাজা হয়ে যায় তাই বেশ খানিকক্ষণ ধরে কষে নেব।
চালটা মোটামুটি খানিকক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে অল্প একটু জল দেব, বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দেব, চালটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই হিসেবে। আর খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। চাপা খুলে দেখুন এবার মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, আর জলটাও অনেকটা টেনে গেছে, অল্প একটু জল আছে, তাই সামান্য চিনি দিলাম আর একটু, আর ভালো করে মেখে নিলাম আর একটুখানি, নেড়ে চেড়ে শুকনো করে নিচ্ছি। এবার এর মধ্যে মাছের মুড়োগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
That you wear. Don't you leave now, it's my
মাছের মুড়োগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে খানিকটা গরম মশলা দিয়ে দেবো আর সামান্য হলুদ।
Me, I won't be surprised if you leave I wear a disguise.
বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
Wait
কে কোথা থেকে দেখছেন একটুখানি জানাবেন প্লিজ।
won't be coming.
মোটামুটি আমার মুড়ি ঘণ্ট রেডি, এবার আমি এটাকে সার্ভ করে দেব। ধন্যবাদ অনেক আপনাদের দেখার জন্য। আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এবং।